প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি সেই প্রশ্ন এবং উত্তরটি হলো, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার, অর্থাৎ যাহারা 2025-এ প্রথম বর্ষে ভর্তি হয়েছে বিএ কোর্সে, সে বিএ প্রথম বর্ষের মেজর ও মাইনরের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। পরবর্তীতে তোমরা আরও অন্যান্য প্রশ্ন এবং অন্যান্য বিষয়ের আরও প্রশ্ন ও উত্তর খুব শীঘ্র পেয়ে যাবে। দেখো, আজকের প্রশ্নটি হলো, চার্বাকরা কেন বলেন অনুমান প্রমাণ নয়, আলোচনা করো। উত্তর দেখো, অন্যান্য ভারতীয় দর্শনে একটি অন্যতম প্রমাণ হলো অনুমান। অনুমিতি প্রমাণকরণকে বলা হয় অনুমান প্রমাণ। বলা হয়ে থাকে যে ব্যাপ্তি নির্ভর প্রমাণ হলো অনুমান। অনুমানে যাকে প্রমাণ করা হয় তা হলো সাধ্য, যেখানে সাধ্যকে সাধন করা হয় তা হলো পক্ষ, আর যে চিহ্নের সাহায্যে পক্ষে সাধ্যকে সাধন করা হয় তাকে বলে হেতু বা লিঙ্গ। পক্ষে হেতু প্রত্যক্ষের পরে হেতু ও সাধ্যের নিয়ত অব্যভিচারী অনৈপাধিক সাহচর সম্বন্ধ হলো ব্যাপ্তি। স্মরণের দ্বারা পক্ষে সাধ্যের যে জ্ঞান হয় তাই হলো অনুমিতি, আর এর করণ হলো অনুমান প্রমাণ। যেমন পর্বতে ধূম প্রত্যক্ষ করে ধূম ও বহ্নির ব্যাপ্তির মাধ্যমে পর্বতে বহ্নির জ্ঞান লাভের প্রণালী হলো অনুমান। কিন্তু চার্বাকগণ একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ বলে মনে করেন। তাঁদের মতে অনুমান যথার্থ প্রমাণ নয়, কেননা অনুমান সম্যক, অপরোক্ষ এবং অনুভব কোনোটিই নয়। অনুমানলব্ধ জ্ঞান সম্যক জ্ঞান নয়। অনুমানলব্ধ জ্ঞান অনেক সময় ভ্রান্ত হয়ে থাকে। অনুমানলব্ধ জ্ঞান সংশয় রহিত নয়। তাই যে সকল ক্ষেত্রে অনুমানকে যথার্থ বলে মনে করা হয় তাও আসলে ভ্রান্ত। অনুমান অপরোক্ষ জ্ঞানও নয়। অপরোক্ষ বলতে বোঝায় যা পরোক্ষ নয়, অর্থাৎ সাক্ষাৎ প্রত্যক্ষ। অনুমান পরোক্ষ জ্ঞান। অনুমান ব্যক্তি নির্ভর, তাই ব্যাপ্তিতে ভ্রান্তি ঘটলে অনুমানও দোষদুষ্ট হবে। তাছাড়া অনুমান অনুভব নয়। অনুভব হলো তাই যা আমরা ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে লাভ করি। অনুমান কোনো ইন্দ্রিয়ের মাধ্যমে লাভ করা যায় না, তাই তা অনুভব নয়। আর অনুভব না হওয়ায় তা সুনিশ্চিত নয়। তাই চার্বাকগণ বলেন যে, যে ব্যাপ্তি অনুমানের ভিত্তি সেই ব্যাপ্তি সম্ভব নয়। ব্যাপ্তির অসম্ভাব্যতা প্রমাণে চার্বাকগণ বলেন যে, ১ নম্বর, ব্যাপ্তি হলো সম্বন্ধ বিশেষ, আর সম্বন্ধ কখনোই প্রত্যক্ষের বিষয় হতে পারে না। অর্থাৎ চার্বাক মতে যার প্রত্যক্ষ হয় না তার অস্তিত্ব স্বীকার করা যায় না।
2 নম্বর, অনুমান দ্বারাও ব্যাপ্তিকে জানা যায় না, কারণ অনুমান ব্যাপ্তি নির্ভর, আর ওই ব্যাপ্তি স্বয়ং অপ্রমাণিত। যদি ব্যাপ্তির জ্ঞান অনুমানগ্রাহ্য বলে স্বীকার করা হয়, সেক্ষেত্রে চক্রক দোষ দেখা দেয়। 3 নম্বর, উপমান দ্বারাও ব্যাপ্তি প্রতিষ্ঠা করা যায় না। প্রকৃতপক্ষে উপমান হলো আংশিকভাবে প্রত্যক্ষ নির্ভর, আংশিকভাবে অনুমান নির্ভর। অনুমান অসিদ্ধ হওয়ায় উপমান অসিদ্ধ, তাই এই অসিদ্ধ উপমান কখনোই ব্যাপ্তিকে প্রতিষ্ঠা করতে পারে না। 4 নম্বর, শব্দ দ্বারাও ব্যাপ্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আপ্ত ব্যক্তির বাক্য হলো শব্দ প্রমাণ। শব্দ প্রমাণ শব্দ পদজ্ঞান নির্ভর। পদজ্ঞান বয়স্ক ব্যক্তিদের ব্যবহার থেকে অনুমিত হয়। তাছাড়া কোনো ব্যক্তি আপ্ত বা বিশ্বাসযোগ্য কিনা তা প্রত্যক্ষ গ্রাহ্য নয়, অনুমান করে নিতে হয়। ফলত এক্ষেত্রে পূর্বের ন্যায় চক্রক দোষ হয়। 5 নম্বর, কার্যকারণ নীতির দ্বারাও ব্যাপ্তি প্রতিষ্ঠা করা যায় না। কার্যকারণ নিজেই অসিদ্ধ। সকল দেশে ও কালে কারণ ও কার্যকে প্রত্যক্ষ করা যায় না। এমনকি কার্যকারণ সম্বন্ধ স্বরূপ বলেও তার প্রত্যক্ষ সম্ভব নয়। ফলত তা ব্যাপ্তিকেও প্রমাণ করতে পারে না। 6 নম্বর, বস্তুর স্বভাবের দ্বারাও ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয়, কেননা বস্তুর স্বভাব পরিবর্তনশীল এবং সকল দেশে ও কালে বস্তুর স্বভাব প্রত্যক্ষযোগ্য নয়। 7 নম্বর, অলৌকিক সন্নিকর্ষের মাধ্যমেও ব্যাপ্তি প্রতিষ্ঠা করা যায় না। দু একটি স্থানে হেতু ও সাধ্য এর লৌকিক প্রত্যক্ষের মাধ্যমে সর্বকালীন ও সর্বদেশীয় হেতু ও সাধ্যের সাহচর সম্বন্ধ প্রত্যক্ষের ব্যাপ্তি প্রতিষ্ঠিত হয় বলে মনে করা হয়। কিন্তু চার্বাকদের মতে সর্বকালীন ও সর্বদেশীয় হেতু ও সাধ্যের সঙ্গে কখনোই ইন্দ্রিয়ের সম্বন্ধ হতে পারে না, তাই অলৌকিক সন্নিকর্ষের মাধ্যমেও ব্যাপ্তি প্রতিষ্ঠা করা যায় না। সমালোচনা। এইভাবে চার্বাকরা নানা যুক্তি দিয়ে বলেন যে ব্যাপ্তি দুর্বোধ্য, ব্যাপ্তি সম্ভব না হওয়ায় অনুমানও প্রমাণ বলে বিবেচিত হতে পারে না। অনুমানকে তাই তারা অন্ধকারে ছাপ দেওয়ার প্রক্রিয়া বলে অভিহিত করেছে। অবশ্য পরবর্তীকালে সুশিক্ষিত চার্বাকগণ লোক ব্যবহারের জন্য লৌকিক বিষয়ে অনুমানকে সম্ভাব্যতাকে স্বীকার করেছেন, কিন্তু কোনো অলৌকিক বিষয় যেমন স্বর্গ, নরক, ঈশ্বর প্রভৃতি বিষয়ে অনুমানকে স্বীকার করেননি।